ধনতেরাসের দিন কেনাকাটা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে, এই দিনে মা লক্ষ্মীর উদ্দেশ্যে কিছু ক্রয় করলে তা গৃহের সম্পদ শতগুণ বৃদ্ধি করে এবং অর্থনৈতিক সমস্যার সমাধান হয়। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ধনতেরাসের তিথি ও শুভ সময়। তিথি শুরু আঠেরোই অক্টোবর শনিবার দুপুর একটা একুশ মিনিট থেকে তিথি শেষ উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। শুভ কেনাকাটার সময়। প্রদোষকাল অমৃতযোগ আঠেরোই অক্টোবর শনিবার সন্ধ্যা পাঁচটা সাত মিনিট থেকে রাত্রি ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, এক ঘন্টা ছত্রিশ মিনিট। এই শুভ সময়ে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে যে জিনিসগুলি কিনে ঘরে নিয়ে আসা অত্যন্ত শুভ, সেগুলি আপনার আর্থিক সামর্থ্য অনুযায়ী এদের মধ্য থেকে অত্যন্ত একটি জিনিস কেনার চেষ্টা করুন। ধাতু নির্মিত পাত্র জল রাখার উপযোগী, সোনা, রূপা, তামা অথবা পিতল, ঘট, বালতি, থালা বা অন্য কোনো বাসনপত্র যাতে জল রাখা যায়। ঠাকুর ঘরে উপযোগী পাত্র কেনা সব থেকে ভালো। পাত্রটি দোকান থেকে কখনোই খালি আনবেন না। এতে গঙ্গা জল, সামান্য জল অথবা ফুল ভরে তবেই গৃহে প্রবেশ করাবেন। খালি পাত্র আনলে সম্পদ খালি হয়ে যায় বলে মনে করা হয়। সোনা বা রূপার গয়না কয়েন সবথেকে শুভ। সোনা বা রূপার কয়েন, গয়নার চেয়ে কয়েন বেশি ফলদায়ক। রূপা হলো ধন দেবতা কুবেরের অত্যন্ত প্রিয়। যদি সোনা কেনা সম্ভব না হয় তবে অবশ্যই রূপা কেনার চেষ্টা করুন। কয়েন বা গয়না কিনে এনে লক্ষ্মী ও গণেশের মূর্তির পায়ে স্পর্শ করান। এরপর নিজের মনস্কামনা জানিয়ে সেই কয়েন যত্ন করে আপনার সিন্ধুক বা আলমারির মতো গুরুত্বপূর্ণ স্থানে রেখে দিন। পূজার সামগ্রী যা কিনতে পারেন, তামা, কাঁসা বা পিতলের ধাতব ঘণ্টা অথবা ধাতুগুলি তেলের প্রদীপ। এই প্রদীপ বা ঘণ্টা অবশ্যই ঠাকুর ঘরে রাখুন এবং প্রতিদিন পূজার সময় ব্যবহার করুন। লক্ষ্মী ও গণেশের মূর্তি ধাতু আর্থিক সামর্থ্য থাকলে রূপা, পিতল, তামা বা সোনা বিকল্প আর্থিক সামর্থ্য কম থাকলে মাটির মূর্তি কিনতে পারেন। লক্ষ্মী ও গণেশের একসঙ্গে বসা মূর্তি ক্রয় করা শুভ। রূপার মূর্তি কেন সব থেকে ভালো? ঝাড়ু ও নুন দুর্বল আর্থিক অবস্থার জন্য। যা কিনবেন দুটি ঝাড়ু, নারকেল কাঠির ঝাড়ু শুভ, এবং একটি নুনের প্যাকেট। কেনা দুটি ঝাড়ুর মধ্যে একটি ব্যবহার করুন এবং অন্যটি তুলে রাখুন। যে ঝাড়ুটি ব্যবহার করবেন সেটি দিয়ে বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর করার উদ্দেশ্যে নুন ব্যবহার করে বাড়ির পরিষ্কার করুন। ফলে এটি নেগেটিভ শক্তি দূর করে, গৃহে লক্ষ্মীর আগমনের পথ প্রস্তুত করে। ধনের বীজ যা কিনবেন সাধারণ ধনের বীজ, যা আমরা মশলা মশলা হিসেবে ব্যবহার করি। কেনা ধনের বীজগুলো মা লক্ষ্মী ও গণেশের পায়ের নিচে রাখুন। পরের দিন সেই বীজ আপনার বাড়ির টবে বা বাগানে ছড়িয়ে দিন। বিশ্বাস করা হয় যে ধনের বীজ থেকে হওয়া গাছ যত সবুজ হবে, আপনার শ্রী বা সম্পদ ততই বৃদ্ধি পাবে। সাত নম্বর কড়ি, যা কিনবেন মাত্র দশ টাকার মধ্যে কড়ি গুরুত্ব। কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। ধনতেরাসের দিন কড়ি কিনে এনে মা লক্ষ্মীর পায়ে অর্পণ করলে সংসারে তার কৃপা বজায় থাকে। বিদ্যুতিক সরঞ্জাম, Refrigerator, microwave, laptop, computer, mobile, T V বা অন্য যে কোনো বিদ্যুতিক সামগ্রী কেনার প্রয়োজন থাকলে এই দিনে তা কেনা অত্যন্ত শুভ। পেশার সরঞ্জাম, আপনার পেশা বা জীবিকা সংক্রান্ত কোনো সরঞ্জাম যদি প্রয়োজন হয় তা কিনতে পারেন, যেমন লেখক হলে কলম, শিল্পী হলে রং বা তুলি। কর্মক্ষেত্রে সৌভাগ্য বয়ে আনবে দক্ষিণাবর্ত শঙ্খ ও শ্রীযন্ত্র। এই দুটি সামগ্রী অত্যন্ত পবিত্র এবং গৃহে প্রতিস্থাপন করলে আর কোনো কিছু কেনার প্রয়োজন পড়ে না বলে মনে করা হয়। তবে এগুলি পাওয়া দুষ্কর ও কিছুটা ব্যয় সাপেক্ষ এবং প্রতিস্থাপনের সঠিক নিয়ম মেনে চলতে হয়। আপনার আর্থিক সামর্থ্য অনুযায়ী উপরোক্ত সামগ্রীগুলির মধ্য থেকে অত্যন্ত একটি জিনিস কেনার চেষ্টা করুন। মা লক্ষ্মী ও ধন দেবতা কুবেরের আশীর্বাদ আপনার পরিবারের উপর সর্বদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।